আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো চলে আসলাম Al Amin D Show Room, Jamuna Future Park থেকে level two zone A, shop number একত্রিশের এ থেকে। বরাবরের মতো আপনাদেরকে necklace কালেকশন দেখাবো। খুবই কম ওজনের লাইট ওয়েটের necklace কালেকশন রয়েছে এখানে। এটা নেকলেসের ওজন হচ্ছে এক ভরি এক আনা তিন রতি আট পয়েন্ট এবং কানের দুলের ওজন হচ্ছে আট আনা এক রতি তিন পয়েন্ট। খুবই কম ওজনের মধ্যে। আর পুরো সেটের ওজন হচ্ছে এক ভরি নয় আনা পাঁচ রতি এক পয়েন্ট। এক ভরি নয় আনা পাঁচ রতি এক পয়েন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন পুরা necklace সেট। দেখুন, খুবই কম ওজনের মধ্যে আপনারা necklace সেট পেয়ে যাচ্ছেন Al Amin D Show Room, Jamuna Future পার্কে। দেখুন, বাইশ ক্যারেট হলমার্ক করা আছে। খুবই কম ওজনের মধ্যে necklace সেটটি পেয়ে যাবেন Al Amin D Show Room, Jamuna Future পার্কে। আমি আরও কিছু লাইট ওয়েট necklace কালেকশন আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, খুবই কম ওজনের মধ্যে, দেখতে অনেক বড়সড়, লাইট ওয়েট, খুবই কম ওজনের মধ্যে অনেক সুন্দর একটি necklace, সিম্পল ডিজাইনের মধ্যে। শুধু নেকলেসের ওজন এক ভরি দুই আনা দুই রতি দুই পয়েন্ট, বাইশ ক্যারেট। এক ভরি দুই আনা দুই রতি দুই পয়েন্ট। কানের দুল নয় আনা দুই রতি এক পয়েন্ট, নয় আনা দুই রতি এক পয়েন্ট। দেখুন, আপনারা চাইলে শুধু necklace নিতে পারবেন অথবা শুধু কানের দুলও নিতে পারবেন।
সেট ভেঙে আমরা দিতে পারবো। আর পুরো সেটটার ওজন এক ভরি এগারো আনা চার রতি দুই পয়েন্ট, এক ভরি এগারো আনা চার রতি দুই পয়েন্ট, এক ভরি এগারো আনা চার রতি দুই পয়েন্টের মধ্যে আপনারা পুরা necklace সেট পেয়ে যাচ্ছেন Al Amin D Show Room, Jamuna future পার্কে, লেভেল টু জোন এতে। আমাদের এখানে আপনারা খুবই কম ওজনের মধ্যে necklace সেটগুলো পেয়ে যাবেন এবং আপনারা অর্ডার করলেও আমরা তৈরি করে দিতে পারবো। এক সপ্তাহের মধ্যে আমরা তৈরি করে দিতে পারবো। যে কোনো ডিজাইন দিলে আমরা তৈরি করে দিতে পারবো। আরও কিছু কালেকশান আছে, আমরা দেখাবো। আর একটি সুন্দর ডিজাইনের একটি necklace আপনাদেরকে দেখাবো। এটা একুশ ক্যারেট হলমার্ক করা আছে, দুবাই gold, আমাদের বাংলাদেশে মেক করা। খুবই অসাধারণ ডিজাইনের, দেখতে অনেক বড়সড়, ওজন কম। নেকলেসের ওজন এক ভরি বারো আনা আট পয়েন্ট, একুশ ক্যারেট, এক ভরি বারো আনা আট পয়েন্ট। কানের দুল আট আনা দুই রতি মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, আট আনা দুই রতি। শুধু কানের দুল নিলেও আপনারা নিতে পারবেন, অথবা necklace নিলেও আপনারা শুধু necklace আমরা ভেঙে দিতে পারবো। অসাধারণ এইসব necklace নিতে হলে আমাদের Jamuna future park level two zone এতে চলে আসতে হবে, আলামিন ডি শোরুম। এখানে আমাদের মোট তিনটা শোরুম, এর মধ্যে রয়েছে বাইতুল মোকাররম পঞ্চান্ন নম্বর আলাম নিউ আলামিন ডি শোরুম এবং আমাদের আলামিন diamond নামে যমুনা ফিউচার পার্কে আরও একটি শোরুম রয়েছে। দেখুন, একুশ ক্যারেটের মধ্যে খুবই অল্প, টোটাল ওজন হচ্ছে দুই ভরি চার আনা দুই রতি নয় পয়েন্ট, দুই ভরি চার আনা দুই রতি নয় পয়েন্ট ওজনের মধ্যে আপনারা সুন্দর ধরনের necklace পেয়ে যাচ্ছেন। আরও কিছু কালেকশন রয়েছে, আমরা দেখাবো।
দেখুন, ভিতরে জালি কাজের মধ্যে খুবই অসাধারণ একটি necklace আপনারা দেখতে পাচ্ছেন। এই নেকলেসটির ওজন এক ভরি পাঁচ আনা তিন রতি দুই পয়েন্ট, বাইশ ক্যারেট। এক ভরি পাঁচ আনা তিন রতি দুই পয়েন্ট। কানের দুল নয় আনা এক রতি পাঁচ পয়েন্ট, নয় আনা এক রতি পাঁচ পয়েন্ট, বাইশ ক্যারেট। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই অসাধারণ একটি necklace আপনারা নিতে পারেন। এই নেকলেসটি নিতে হলে আমরা আমাদের শোরুমে চলে আসতে হবে। Al Amin D Show Room, Jamuna future পার্কে আপনারা চলে আসলেই পেয়ে যাবেন। খুবই লাইট ওয়েট, দেখতে অনেক বড় সড়ো। এছাড়াও আমি আরও কিছু কালেকশন দেখাবো, সঙ্গে থাকুন। বাইশ ক্যারেট হলমার্ক করা আছে। নেকলেসটির ওজন এক ভরি তিন আনা পাঁচ রতি নয় পয়েন্ট, এক ভরি তিন আনা পাঁচ রতি নয় পয়েন্ট। কানের দুল ছয় আনা পাঁচ রতি নয় পয়েন্ট, ছয় আনা পাঁচ রতি নয় পয়েন্ট, ছয় আনা পাঁচ রতি নয় পয়েন্ট কানের দুল। পুরো necklace সেটের ওজন হচ্ছে এক ভরি দশ আনা পাঁচ রতি আট পয়েন্ট, এক ভরি এক ভরি দশ আনা পাঁচ রতি নয় পয়েন্ট আট পয়েন্ট। এছাড়াও আমাদের আরও কম ওজনের কিছু কালেকশন রয়েছে, এগুলো আপনারা Al Amin D Show Room, Jamuna future পার্কে এসে আপনারা নিতে পারবেন। এছাড়া আপনারা অর্ডার করেও নিতে পারবেন, এক সপ্তাহের মধ্যে আমরা তৈরি করে দিতে পারবো। সুন্দর সুন্দর necklace, সুন্দর সুন্দর কালেকশন আরও রয়েছে। হ্যাঁ, এছাড়াও আমাদের তৈরি করার জন্য আমরা তৈরি করে দিই necklace, মাত্র সাত দিনের মধ্যে আমরা তৈরি করে দিতে পারবো। আপনারা ডিজাইন, যে কোনো ডিজাইন দিলে আমরা তৈরি করে দিতে পারবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।